মাওলানা রুমি বলেন, একটি প্রদীপ বহন করার সময় তুমি আহাম্মকের মতো ভাবো, এই বাতির সাহায্যে আমি সূর্যকে আরও ভালোভাবে দেখব। কিন্তু সূর্য যখন তার পরিপূর্ণ ঐশ্বর্য প্রকাশ করে, তখন একটি প্রদীপ কি কাজে আসে? এই উক্তিটি আসলে মানুষের অহংকার, সীমাবদ্ধ জ্ঞান এবং আত্মিক অন্ধত্বের প্রতি এক গভীর ইঙ্গিত। প্রদীপ এখানে প্রতীক আমাদের সীমিত বুদ্ধি, অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা কিংবা অহংকারের। আর সূর্য প্রতীক চরম সত্য, পরম জ্ঞান, স্রষ্টার আলো বা আত্মিক সত্যের। মানুষ যখন সামান্য জ্ঞান অর্জন করে, তখন অনেক সময় সে মনে করে এই সামান্য আলো দিয়েই সে সব কিছু বুঝে ফেলতে পারবে। ঠিক যেমন কেউ হাতে একটি প্রদীপ নিয়ে ভাবছে এই ক্ষুদ্র আলো দিয়ে সে সূর্যকে আরও পরিষ্কারভাবে দেখতে পারবে। এটি এক ধরনের আত্মপ্রবঞ্চনা। রুমি আমাদের বলতে চান, মানুষের তৈরি আলো কখনোই সত্যের প্রকৃত আলোর সমকক্ষ হতে পারে না। আমরা বই পড়ি, তর্ক করি, যুক্তি দিই, নিজেদের জ্ঞানী ভাবি, কিন্তু যখন প্রকৃত সত্য নিজেই প্রকাশ পায়, যখন উপলব্ধি আসে, যখন আত্মজ্ঞান জন্ম নেয়, তখন আমাদের সেই কৃত্রিম আলো অর্থহীন হয়ে যায়। সূর্য ওঠার পর প্রদীপ জ্বালিয়ে রাখার যেমন কোনো প্রয়োজন নেই, তেমনি সত্য উপলব্ধির পর অহংকার, ভ্রান্ত ধারণা বা কৃত্রিম জ্ঞান আঁকড়ে ধরারও কোনো অর্থ নেই। বরং তখন সেই প্রদীপই আমাদের চোখ ঝলসাতে পারে। এই উক্তি আমাদের শেখায় বিনয়, শেখায় সব জানি ভাবাটাই মানুষের সবচেয়ে বড় অজ্ঞতা। মানুষ যত বেশি নিজেকে জ্ঞানী মনে করে, ততই সে প্রকৃত সত্য থেকে দূরে সরে যায়। আর যে ব্যক্তি নিজের অজ্ঞতা স্বীকার করতে পারে, সেই প্রকৃত জ্ঞানের পথে প্রথম পা রাখে। আধ্যাত্মিক দৃষ্টিতে রুমি বলতে চান, স্রষ্টার আলো এতটাই পূর্ণ যে সেখানে মানুষের তৈরি ধারণা, নিয়ম বা সীমাবদ্ধ চিন্তার কোনো প্রয়োজন নেই। আত্মসমর্পণই সেখানে একমাত্র পথ। যখন হৃদয়দ্বয় খুলে যায়, তখন আলাদা করে আলো ধরতে হয় না, আলো নিজেই এসে সবকিছু উন্মোচন করে দেয়।
এই উক্তি আমাদের দৈনন্দিন জীবনেও প্রযোজ্য। অনেক সময় আমরা অন্যের ওপর নিজের মতো চাপিয়ে দিতে চাই, নিজের বুদ্ধিকেই চূড়ান্ত সত্য ভাবি। কিন্তু বাস্তবতা, সময় কিংবা জীবন নিজেই যখন তার সত্য প্রকাশ করে, তখন আমাদের সেই জেদ, সেই অহংকার হাস্যকর হয়ে ওঠে। রুমি আমাদের সতর্ক করে দেন, নিজের প্রদীপকে সূর্যের বিকল্প ভাবো না। তোমার আলো ক্ষুদ্র, সীমিত এবং অস্থায়ী। সত্যের আলো অসীম, চিরন্তন এবং স্বয়ংসম্পূর্ণ। শেষ পর্যন্ত এই উক্তি আমাদের একটাই শিক্ষা দেয়, আলো দেখানোর চেষ্টা করো না, আলোকে গ্রহণ করতে শেখো। কারণ সূর্যের সামনে দাঁড়িয়ে প্রদীপ জ্বালানো নয়, চোখ খুলে সূর্যের দিকে তাকানোর সাহসটাই আসল জ্ঞান।